আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মমিন, চলে আসলাম Voice Of Mamin থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন আমি আছি উত্তরবঙ্গে পাবনা জেলায় আতাইকুলা থানায়। তো এখন চলে আসলাম যেখানে, সেখানে আমাদের শ্বশুরবাড়ি, আমার শ্বশুরের জমিতে এই যে মূল কাটা পেঁয়াজ ওটা শুরু হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে মূল কাটা পেঁয়াজ শুরু হয়েছে। এই যে মূল কাটা হচ্ছে যেটি আগুন লাগায়, আমাদের এদিকটা আগুল বলে যেটি। তো এই পেঁয়াজগুলো এখন উঠানো হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে পেঁয়াজগুলো উঠাচ্ছে। এই যে পেঁয়াজ উঠায় বস্তায় ভরে ভরে রাখতেছে। এখন খাবারও নিয়ে আসছে লোকদের জন্য, খাবার পানি। এই যে পেঁয়াজের ঠুইগুলা কেটে কেটে নিচ্ছে। এই পেঁয়াজগুলোকে বলে মূল কাটা পেঁয়াজ, তাই না? এই পেঁয়াজগুলো হচ্ছে মূল কাটা পেঁয়াজ। এই যে এইটি একটু আগে লাগানো হয়েছে, সেই জন্য এখন এগুলো রেডি হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলার আছে হচ্ছে 1500 টাকা মন, না 1400-1500 টাকা করে মন আছে এখন। এই যে পেঁয়াজগুলা বস্তা বন্দি করা হচ্ছে, তারপরে এখানে বাড়িতে নিয়ে শুকাবে, আবার বাজারে ওঠানো হবে। আর যেটি এখন সিজন যেটা পেঁয়াজের, এটা হচ্ছে এই হচ্ছে লাগানো হয়েছে, যা শুধু লাগানো হয়েছে। এখন পানি দিবে এটাতে, পানি দিয়ে এগুলাতে আপনার আবার কোদাল দিয়ে কোবাবে। এখন পুরা বিলের মধ্যে কিছু কিছু পেঁয়াজ হচ্ছে মূলকাটা পেঁয়াজ, অগ্রিম আগুল পেঁয়াজ, আর কিছু হচ্ছে এখন নতুন লাগানো হয়েছে, বাকি সবগুলো নতুন। আর এগুলো হচ্ছে আগুল। আর এই হচ্ছে কোদালটা দিয়ে নিরাই, যেটা দিয়া এই হচ্ছে কোদালটা, দেখেন কত সুন্দর নিরি কোদাল। এগুলো দিয়ে পানি দিতে হবে এখন শক্ত, এই জন্যে। তো মূল কাটা পেঁয়াজ এই যে ঠুইগুলো আমাদের দিক দিয়ে কিনে খায়, এর দিক দিয়ে কেটে ফেলে দেয়। অনেক সুন্দর হয়েছে গাছগুলা, পেঁয়াজগুলো কত বড় হয়েছে দেখি। একটা পেঁয়াজ ওটাই দেশি পেঁয়াজ, একটা গাছে তিনটা পেঁয়াজ। ও এই যে এটার মধ্যে চারটা পেঁয়াজ একটা গাছে, এটার মধ্যে চারটা পেঁয়াজ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।